Hey what's up guys, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Narayon Gonju সুজিত। আর ওই দিন ধান কাটছিলাম, ধান কাটার পরে ধানগুলা মারা দেই নাই, ওই ব্লগটা বাকি ছিল, আজকে পূরণ করে দিলাম। আপনারা দেখেন, এই ভিডিওটা দেখার আগে ওই ভিডিওটা দেখে আসেন। ওইখানে আমি ধান কাটছিলাম, ধান কাটার ভিডিওটা আমি ওইখানে দিয়ে আসছি আগের। আর দেরি না করিয়াও আমি আইছি আমার বাসার সামনে রাস্তাত। রাস্তাত আয়া দেখি গাড়ি স্টার্ট দিয়া তারা ধান মারা দিলার। অখন আমি ভাবলাম আমার ধান কিতা মারা দিলার না কিতা, অখন দেখি না, জিগাইলাম, কয় না, এগু তো তুমরার ধান না। ও আনছে আমার ধানর সামনে। অখন আমি দেখলাম তারা গাড়িত পানি দের, গাড়িত খানি নাই, পানি দের। তাই আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, এখন গাড়ি তারা স্টার্ট দিব। তারপরে এটাকে বলে বোমা। আমি ডরাইছি, বোমা কইছিল আমারে, আমি ডরাইছি। তারপরে দেখি বোমা স্টার্ট দিব, বোমা স্টার্ট দিলে বলে ধান মারা অইব। তা আমিও দেখার লাগি
আর যে ভাই স্টার্ট দিব, ওই ভাইরে দেখি আমি আরো ডরাইছি, কারণ ভাইরে দেখে মনে অইছে না স্টার্ট দিতে পারবো করি, কিন্তু ভাইয়ের যে অভিজ্ঞতা দেখে আমি ডরাইলাম। ভাইরে আমার পক্ষ থাকি অনেক অনেক ধন্যবাদ রইল। ভাইয়ে ঘুরানির লাগি খুব চেষ্টা করের, মনে হয় পারতো নায়। এখন দেখি ও ভাইয়ে কিতা কইছইন, এখন দেখি ঘুরাইলার। ঘুরাও, ঘুরাও, আর একটু ঘুরাও, রুশে ঘুরাও, রুশে ঘুরাইলে স্টার্ট অইব। আমিও দেখলাম তারার ঘুরানি। এখন দেখি ভাই এমন ঘুরানি ঘুরাইলো, গাড়ি স্টার্ট। এগু বোমা মেশিন ভাই, মনে রাখিও, আমি বারবার কইরাম গাড়ি, এগু বোমা মেশিন স্টার্ট দিলাইছে।
এখন ধান মারা দিলাইব তারা, আমিও আছি তারার সামনে। আর আমি ভাবলাম তারা ধান মারা দিলাইলে তো আমারে বাসাত লইয়া যাইতে অইব, আমার বাড়ি বাক্কা দূরে রাস্তা থাকি। আর আমি ভাবলাম একা একা কিলা নিমু, ওবায়দি চাইরাম, হবায়দি চাইরাম, কাউরে তো দেখরাম না, বন্ধু বান্ধবও নাই, একলা একলা নিজর ধান নিজরে নিতে অইব, কিচ্ছু করার নাই। পরে হবায়দি চাইয়া দেখি আমার ছোট ভাই দুইজন বেড়া দের, বিছরা করছে ওখানো বেড়া দের। তো আমিও তারার একটু ভিডিও লইলাম, যেহেতু তারা ভাই ভাই কইয়া ডাকইন আমারে, আমি সুন্দর করিয়া তারার একটা ভিডিও লইলাম। পরে ক্যামেরা ঘুরাইয়া দেখিও সুন্দরভাবে যার খেরুগুন আমার। তো ভাবলাম খেরুগুন যেসাবায় যাউক্কা দেন, আমার মানুষ দুইজন দরকার, কারণ ধান ওগুন নেওয়া লাগবো। আর আজকের ভিডিও বেশি লম্বা করতে পারতাম না, কারণ আমার কাম আছে।
আর নেক্সট ভিডিও দেখা অইব নে, আজকের জন্য অতটাও থাকুক।